সারা বিশ্ব এখন যুদ্ধের মরণ খেলায় মেতেছে। মধ্যপ্রাচ্য, ইউরোপ, ইউক্রেন, রাশিয়া এখন যুদ্ধের জন্য মরিয়া হয়ে উঠেছে। ঠিক এই অস্থিতিশীল পরিস্থিতির সময় ভারত এবং Bangladesh এর মধ্যেও উত্তেজনা বিরাজ করছে। পাঁচই আগস্ট স্বৈরাচার সরকারের পতনের পর থেকেই ভারত Bangladesh এর সম্পর্ক একেবারেই ভঙ্গুর হয়ে গেছে। মোদী সরকার হাসিনাকে তাদের দেশে আশ্রয় দেওয়ার পর থেকেই নানা রকম কূটবুদ্ধি খাটিয়ে বাংলাদেশকে অস্থিতিশীল পরিস্থিতির মুখোমুখি করছে ভারত। সম্প্রতি ইসকন এবং সাম্প্রদায়িক দাঙ্গার নাম করে দেশে বিশৃঙ্খলা তৈরির জন্য কাজ করে যাচ্ছে ভারত। সম্প্রতি তারা চট্টগ্রাম দখল করার পরিকল্পনা করছে, এমন তথ্যও ভারতীয় গণমাধ্যমগুলো প্রকাশ করেছে। ভারত চায় হায়দ্রাবাদের মতো বাংলাদেশকেও দখল করে নিতে। তারা অনেক আগে থেকেই বাংলাদেশকে নিয়ে ষড়যন্ত্র করেই যাচ্ছে। সম্প্রতি Bangladesh এর লালমনিরহাটে অন্তর্বর্তীকালীন সরকার বিমান ঘাঁটি স্থাপন করার জন্য কাজ শুরু করে দিয়েছে। এতে ভারতের ঘুম হারাম হয়ে গিয়েছে। নানা ধরনের ষড়যন্ত্র করার পায়তারা করছে তারা। বঙ্গ টিভির আজকের প্রতিবেদনে চলুন জেনে আসি Bangladesh ভারতের বর্তমান সময়ের আলোচিত কিছু গুরুত্বপূর্ণ বিষয় এবং Bangladesh ভারত যুদ্ধ হলে কেমন পরিস্থিতি তৈরি হতে পারে, এছাড়া বাণিজ্যিকভাবে Bangladesh এবং ভারতের কি পরিস্থিতি হতে পারে। তাহলে কথা না বাড়িয়ে চলুন মূল প্রসঙ্গে চলে যাই। আর আপনারা যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব দিয়ে আমাদের পাশে থাকবেন। প্রথমেই চট্টগ্রাম ইস্যু নিয়ে কথা বলি। ভারতের সেভেন সিস্টারগুলো মূল ভারতের সাথে যুক্ত রয়েছে খুবই সংকীর্ণ একটি জায়গা দিয়ে, যেটাকে আমরা চিকেন নেক বলে থাকি। ভারতের যেমন চিকেন নেক রয়েছে, Bangladesh এরও পার্বত্য চট্টগ্রামের সাথে যুক্ত হওয়ার এরকম সরু একটি জায়গা রয়েছে। ভারত যদি পার্বত্য চট্টগ্রাম দখল করে নিতে পারে, তাহলে ভারত পৃথক সাতটি রাজ্যের সাথে বঙ্গোপসাগরের মাধ্যমে যোগাযোগ স্থাপন করতে পারবে। এতে করে চিকেন নেকের উপর যে চাপ রয়েছে সেই চাপ কমে যাবে। ভালো করে যদি লক্ষ্য করেন তাহলে বুঝতে পারবেন, কিছুদিন আগে ফেনীতে যে মানবসৃষ্ট বন্যা ভারত তৈরি করলো এবং চট্টগ্রামে আদিবাসী এবং বাঙালিদের মধ্যে যে সহিংসতা তৈরি করেছে, তাতে কি ভারতের হাত নেই? প্রশ্নটি আপনাদের কাছেই রেখে গেলাম। এবার চলুন আলোচনা করি লালমনিরহাট বিমানবন্দর প্রসঙ্গে। অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতা গ্রহণের পর লালমনিরহাটে বিমান ঘাঁটি স্থাপনের উদ্যোগ নিয়েছে। এতে করে দেশের প্রতিরক্ষা ব্যবস্থা আরও জোরদার হবে। কিন্তু এই বিমান ঘাঁটি তৈরি না করার জন্য ভারত সরকার থেকে বলা হচ্ছে, কারণ এই বিমান ঘাঁটি থেকে চিকেন নেকের দূরত্ব খুবই কম এবং এই বিমান ঘাঁটি Bangladesh সামরিক বাহিনীকে অনেক শক্তিশালী করে গড়ে তুলবে। এটাই ভারতের মাথা ব্যথার মূল কারণ। এখন কথা হচ্ছে, আমি আমার দেশে যা খুশি তাই করব, তাতে ভারতের সমস্যাটা কোথায়?
ভারত যদি চট্টগ্রাম দখল করতে আসে তাহলে কিভাবে দখল করতে পারে, চলুন আলোচনা করি। প্রথমত, ভারত সামরিক অভিযান চালিয়ে চট্টগ্রাম দখল করতে পারে, কিন্তু তা যদি করে তাহলে Bangladesh এর সার্বভৌমকে লঙ্ঘন করা হবে এবং আন্তর্জাতিকভাবে ভারতের উপর চাপ পড়বে। যদি তারা এসব উপেক্ষা করে আক্রমণ করে তবে বড় যুদ্ধ লেগেই যাবে। আর এই অভিযান পরিচালনা করার জন্য ভারতের সামরিক বাহিনীর অনেক ক্ষয়ক্ষতি হবে। আর যুদ্ধ পরিচালনা করার জন্য যে পরিমাণ অর্থনৈতিক যোগান লাগবে তাতে ভারতের অর্থনীতির উপর ব্যাপক চাপ পড়বে। আর Bangladesh এর সাথে ভারতের স্থলে চার হাজার ছিয়ানব্বই কিলোমিটার সীমান্ত রয়েছে, যেখানে সেনা মোতায়েন করা ভারতের পক্ষে কখনোই সম্ভব নয়। শুধু ভারত কেন, পৃথিবীর অন্য কোনো দেশেরই এটা করা সম্ভব নয়, কারণ ভারতের সিংহভাগ সেনা পাকিস্তান সীমান্ত এবং চীনের সীমান্তে রয়েছে এবং অভ্যন্তরীণ বিদ্রোহ দমন করার জন্য প্রচুর সংখ্যক সেনা মোতায়েন রয়েছে। তাই ভারত সেনা অভিযান চালিয়ে কখনোই চট্টগ্রাম দখল করতে আসবে না। দখল করতে আসলে ভারতের লাভের থেকে ক্ষতি হবে বেশি, কারণ চীন এবং পাকিস্তানের সাথে এমনিতেই ভারতের বিরোধ রয়েছে। দ্বিতীয় আর একটি উপায় আছে, সেটি হলো চট্টগ্রামে আদিবাসী এবং বাঙালিদের মধ্যে বিদ্রোহ সৃষ্টি করে। ইতিমধ্যে কয়েকবার এসব অঞ্চলে বিদ্রোহ হয়েছে। এতে বোঝা যায় হয়তো এখানে এসব বিদ্রোহের পিছনে অবশ্যই ভারতের হাত থাকতে পারে। এসব অঞ্চলে বিদ্রোহ ঘটাতে পারলে ভারত চট্টগ্রাম দখলে অনেকটা এগিয়ে যাবে। তখন আন্তর্জাতিকভাবে কোনো চাপ পড়বে না, যেমনটা ঘটিয়েছিল হায়দ্রাবাদের সাথে, সিকিমের সাথে। কিন্তু Bangladesh এসব চোখ বন্ধ করে কখনোই দেখবে না। ইতিমধ্যে সংখ্যালঘু নির্যাতন ইস্যু নিয়ে Bangladesh কে অস্থিতিশীল করার ষড়যন্ত্র নিয়ে ভারত ব্যস্ত রয়েছে। তারা চাচ্ছে যাতে দাঙ্গা এবং গৃহযুদ্ধ সংঘটিত হয়। এবার চলুন বাণিজ্য নিয়ে আলোচনা করি। সম্প্রতি ভারত Bangladesh এর সকল ভিসা বন্ধ করে দিয়েছে। এতে করে Bangladesh এর খুব বেশি লস হবে না, কারণ ভারত ছাড়াও Bangladesh এ অনেক দেশ বাণিজ্য করতে আগ্রহী। ভারত পেঁয়াজ দেবে না, পেঁয়াজ পাকিস্তান থেকে আসবে, অন্যান্য খাদ্যদ্রব্য চীন থেকে আসবে। কিন্তু Bangladesh থেকে সবচেয়ে বেশি পর্যটক ভারতে যেত, সেখান থেকে প্রচুর অর্থ পেত ভারত, এখন তা আর পাবে না। আসলে বিশ্লেষণ করলে দেখা যায় Bangladesh ও ভারতের সম্পর্ক খারাপ থাকলে Bangladesh এর থেকে ভারতেরই ক্ষতি হবে বেশি। আমরা স্বাধীন সার্বভৌম দেশের নাগরিক, কোনো অপচেষ্টা আমরা কখনোই বরদাস্ত করব না। আমরা মুসলিম, আমরা কারো গোলামি করার জন্য জন্মাইনি। যদি ভারত আমাদের দেশে আগ্রাসন চালাতে আসে তবে আমরাও তার জবাব দিব। নিজেদের শেষ রক্তবিন্দু দিয়ে হলেও নিজের দেশকে রক্ষা করব। পরিশেষে একটা কথাই বলতে চাই, আমরা বাঙালি, আমরা বীরের জাতি, আমরা আল্লাহ ছাড়া কাউকে ভয় পাই না।